بسم الله الرحمن الرحيم. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مد له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال الله تعالى في مقام آخر: يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم. صدق الله مولانا العظيم. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা দুপুরবেলা খেয়েছেন? দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে আপনাদের? এই যে অবস্থা আওয়াজ দিতেছেন, বোঝা যাচ্ছে তিন দিন থেকে খাওয়া হয় নাই। এই জন্য একটু আওয়াজ দিয়ে মহব্বতের সহিত জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
টান গরম আছে। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বখরিয়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের দ্বিতীয় বার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছের ভিতরে বসা শ্রদ্ধা সম্মানিতা পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আবার দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনার আমার মায়ার ইহসান করিয়া দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করিয়া দিনই এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মহফিলের মধ্যে উপস্থিত করে আমাদেরকে দিনী কথাগুলা বলা, আপনাদেরকে দিনী কথাগুলা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা সেই আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, ওয়াজ আপনারা করাইতরা, আমারও শরীরের অবস্থা টুটেলি বালা নাই, না করলাম আইতাম না, বাদ মাগরিবর প্রোগ্রাম বলদা বলতেই আসলো, শরীরে মানেন না। পাঁচটার সময় ট্রেনে গুয়াহাটি থেকে ইয়া লামছি, যে ট্রেন এইবার কথা বারোটায়, পাক্কা ছয় ঘন্টা পাঁচ ঘন্টা লেট করছে। যে পর্যন্ত শরীরের বেদনার তাপ উঠিছে, ও শুধু না আইলে তো এক গুরু ফিসে আসইন না নি, ওইগুলোর মুখো খালি বিস্কুটের মশা দিয়ে ডিফা দিবার লাগিয়া আওয়া বলতা বলতে এরা কইছি বলে মাগরিব বাদ মাফ দিয়ে আগামী খালি দুয়ার বাদও দেও, রাখছে কিতা করবাই। এখন পরিস্থিতি এখান কেউ বুঝে না। আমরা ও আজকে ষাট দিন হইছে হুজাইয়ে বরাখে বরাখে আর গৌহাটিয়ে সফর করিয়া ও আজকে বরাখ লামলামাইয়া কয়দিন কুল্লা গিয়া খাইল আবার বাংলাদেশ যাওয়া, আবার ফরুক হইয়া বরাখো প্রোগ্রাম করা, ও সিস্টেম অবস্থা আমার। কিন্তু পরিস্থিতি সেও বুঝে না। কিছু জারত সন্তান সকল সমাজও আসইন যে তা কেমিক্যাল লিয়া জমিনও জন প্রোডাকশন হইসইন, তা কিচ্ছু বুঝইন না। পরিস্থিতি যদি একবার আমার লগে ঘুরি তা বুঝলাম। ও ন লালসা এক কাপ খাইছি, ও বাড়িত গেছি না গুয়াহাটি দিলাম ইয়া, ও সাবর বাড়িত বাথরুমও গোসল করিয়া কাপড় লাগাইয়া আইয়া ওলা অবস্থা। কিন্তু জারত সন্তান যেগুলি তা টোটালি বুঝেন না যে হুজুর কোন পরিস্থিতিতে আছে। যদি একটা বার ঘুরি তা লগে তে বুঝলাও নে কয়ক খাইয়ার আর কয়ক ঘুমাইয়ার। লাগে আমার ফয়লাকুর ভূমিকার মাত কিছু তো মাইন্ড করবা না, দুঃখে কষ্টে মাতিয়ার সহ্য হয় না। বলে মাতবার আগে লেখবার আগে একবার বুঝি মানুষের কোন পরিস্থিতিতে আছে, সম্ভব নি কইন না। বরাখে আর হুজাইয়ে ও কন্টিনিউ ডেইলি সফর করিয়া ওয়াজ করাইতা সম্ভব নি। এখন কথা রাখতে গিয়ে যাওয়া লাগে। খালি বাংলাদেশ যাওয়া দুই জলসার প্রধান অতিথি, তাও মাদ্রাসার দস্তারবন্দি আমার হাতে গিয়া দিতাম, না গেলে হিতা গরম হয়ে যাবা হিন ওলা অবস্থা। পাঁচ তারিখ আইয়া বলতে বুকাবিল গিয়া মাদ্রাসাত ওয়াজ করতাম, বাদ মাগরিব এশাবাদ গাড় মুড়া ওয়াজ করিয়া আইতাম। আমার মাদ্রাসা জলসা বারো জানুয়ারি এখন পর্যন্ত কমিটিও তুকাইয়া ভান্না জাবির হোসেন খানো আছে, ওলা অবস্থা। স্টাফে ভাই তো কমিটিও তুকাইয়া ভান্না, কিন্তু এর বাদেও তারা পিছে দি লেখে টোটালি নাই। এর লাগে আমি তারা সুজাও কই, তার জন্ম হইতে তারা কিছু কেমিক্যাল ফুরানি হয়ে গেছে, যে আপেল ফাঁকে না ইঞ্জেকশন মারি ফাঁকানি হয় না নি, তো ইটা ওলা জন্ম হইতে সময় ফুরিসলা না, তাই ইঞ্জেকশন মারি ফুরাইয়া বার করা হয়েছে, এর লাগে এই অবস্থা। আর আপনারা যারা সুযোগ দিতরায় আর না পাঁচ বছর বাদে বরাকর আলিম হলে স্টেজও ফিটা খাইবা হইয়া যাইয়ার দেখান খই এখান বনে। গত বছর আমারে লইয়া ন্যায় অন্যায় ভিডিও বানাইছিলা, এর বাদে একত মেসাব ছাড়িছে নি বেটায় খো না বরাখো মাথো না জোরে মাতো ছাড়িছে নি, ও শুরু হইব ওলা। জাবির হুসাইনে দেখান খয় এক গোনা রাখিও, ও জেলা জাবির হুসাইন লইয়া থইতো না চাইতরা, আর সারা মেসাব অকল শান্তিতে ঘুমাইতরা, খেয়রের ফিট খালি যাইতো না, আল্লাহ সার দে ছাড়িয়া দে না। মাদ্রাসা বন্ধ করবার আগে কইছিলাম পুরে মাঠলাম, কইছে এটা তুমি যেন বুঝতে না, আমরা বুঝলাম না, কইতে যেন বেশ বুঝলা। কথা লাগে মাদ্রাসার তালা মারিয়া ও যে তাত হদিস ফুরানি হইছে তাত ফুরিনতে ফরিতরা, ঠিক আছে নি? ইখান ইখান বানাইয়া মাতিছি নি? হ্যাঁ, আমি মাতিলেও সারা ছটা লাগি যায়, ফার ফরি যায়, হক মাতিতো, কারণ আমি খেয়রের গুলামিত নাই। আমার রিজেকর মালিক আল্লাহ, ওয়াজও দাওয়াত দিলেও চলবো না দিলেও চলবো। ওয়াজ লইয়া ব্যবসা করিয়া জাবির হুসাইনে ফেট ফালে না। ও গিয়া আইসুন আমার বাড়িত মাদ্রাসাত গিয়া আইসুন, ওনার ওয়াজ কমিটির একজন অধিকার করবা। জাবির হুসাইনে খেয়রে তোয়াক্কা করিয়া ওয়াজ করে না, ওয়াজও দাওয়াত দিথায় করি ই বছর ওয়াজও আইয়া খেয়রের ফিট বসাইয়া ওয়াজ করে না। আর মসজিদও ইমামতিও করছি, খবর লইয়া দেখিও, গত বছর কইছি ইবারও কইয়ার মিম্বর উবাইয়া কোনো হালাইন ছাড়িয়া দিছি না, হক যেখান ওখান মাতিছি মিম্বর উবাইয়া। এতে ছয় মাস ইমামতি টিকুক আর এক মাস টিকুক, অগুর নাম হইল ইমামতি। সেক্রেটারি সুদূর বুদুর করতায়, সেক্রেটারির ফুয়া মূর্তাউনির তল তুয়া তুয়া করতো, বিচার নাই মসজিদও। আর আনা সেক্রেটারির ফুয়া ফোনো মাতিল বিচার মসজিদ, অগুর নাম ইনসাফ নেই। জবাব দেও না। এই গুসা করিও না আমার মাতে, হক মাতিলে সারা একেবারে গরম হয়ে যায়। গুসা করিও না ভাই, ফিটির বেত নাই, গুম নাই, চেহারা ভাই বুধবারায় তো, চৌকে দি বুধবারায় তো, খানি নাই, গুম নাই, ওলা অবস্থা। এলে লেখতে দয়া করিয়া আমার পরিস্থিতি ওখান বুঝিও, এর বাদে পিছনে লেখিও। ইউটিউবার ভাই তো আজ অভাব নাই আলহামদুলিল্লাহ, বানাও ভিডিও, আরো আও, ওয়াজ ছাড়ো, অসুবিধা নাই। কিন্তু ও যে কিছু ইউটিউবার অকল আছেন সারা নাই, কিছু আছেন টেকা কামাইবার লাগি। ও যে এখন হও মাতে খান মাতি, বর্তমানে সরকারে আইন বানাইছে, ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করলে দশ দশ লাখ টাকা ফাইন, জরিমানা, দশ বছর জেল। ও যে যেটা জারত সন্তান হলে আমার বিরুদ্ধে ভিডিও বানাইলে তার এখন এখন রুস্ট করতা, কোনো কোন বাপর শক্তি আছে রুস্ট করতা, হারাই দিব জেল নিয়া। ও খালি ফাইসলা যেন নরম মাটি অন কুড়িতে আরাম, ও নকরো করো, আল্লাহ বিচার করবো, নো প্রবলেম। আমি আল্লাহর কাছে তাহাজ্জুদ রক্ত খান দিই, হাজত নমাজ পড়িয়া খান দিই, আর বউতর বিচার দেখি, আর ই চোখ দিয়া বউতর বিচার ওলাইব দেখিয়া। এটা গুসা করিয়া না পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমার বিষয় দেব হইছে পর্দা সম্পর্কে, নারীর পর্দা সম্পর্কে ওয়াজ করা। দুনিয়ার যত আসুলা সাবজেক্ট সারা যাবিরও টাইম তাকই, হ্যাঁ মাথা জানানি মাতিলেও তো বেড়া, না মাতিলেও বেড়া। ও সাবজেক্ট দেব হইছে পর্দা, ওর ভিতরে আলোচনা করবো। আবার ভাত খাইছি না, গরুর বেটিনতে বেজার হইও না, কিছু টান মাতিমু আইজ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, কুরআনে কারিমে আল্লাহ তাআলা পৃথিবীর প্রতিটা মানব জাতির মর্যাদা দিছে। যারা কোরআন নিয়ে নিজের লাইফ, নিজের জীবন ওখান রঙিন বানায়, নিজের লাইফ ওখান কোরআন দিয়া সেটিং করে, এরা দুনিয়া তো সম্মানিত থাকে, আখেরাতর ময়দানও সম্মানিত থাকে। কও সুবহানাল্লাহ, আরো জোরে করি কও সুবহানাল্লাহ। হইছে না? আরো জোরে করি কও সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে জমানার মধ্যে জমিন আগমন করলা রে ভাই, এই জমানার আগর জমানা খান্তা বড় জবর জাহিলিয়তর যুগ আসলো, দুনিয়ার বেহায়াপনা উদ্দীপনা মদর বাজার বড় জবর গরম আসলো, সুদর বাজারও গরম আসলো, জিনা ব্যভিচারীর বাজার খান্তা জমিনের মধ্যে বড় গরম আসলো। তফসিরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম হকলে লেখতরা রে ভাই, দুনিয়ার সারাটা জিন্দেগি সারাটা দিন নারী আর পুরুষে উলঙ্গপনা বেহায়াপনা করিয়া জিনা ব্যভিচার করিয়া বিকালবেলা যখন ঘরের মধ্যে যাইতা আল্লাহর খানায় কাবারে নিজের শরীর তাকে কাপড় কুলারে কুলিয়া পুরুষ আর মহিলা একত্রিত হইয়া কাপড় কুলিয়া আল্লাহর খানায় কাবারে জমিন তোয়াফ করতা।
নাউযুবিল্লাহ। ওলা বেহায়াপনা আসলো যে তাই জমিন নারী জাতিরে নারী বলিয়া পরিচয় দিতা না, প্রয়োজনে নিজের মেয়ে সন্তানকে জমিন এতটুকু সম্মান পর্যন্ত জমিনের মধ্যে দিতা না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, জমিন কোনো পুরুষের ঘরে যদি নারী জাতি হল জন্মগ্রহণ করে, এই পুরুষে তার মেয়েরে জমিন মেয়ে বলিয়া জমিন স্বীকৃতি দিত না, নিজের হাত দিয়া নিয়া গর্ত করিয়া নিজের জিন্দা মেয়েরে জমিনের মধ্যে দাফন করতো। নাউযুবিল্লাহ। বাবা হল নিকৃষ্ট আসলা, মেয়ে অকলরের মর্যাদা দিতা না যে আমার ঘর মেয়ে বড় হইব আর এই মেয়ে আরেক বেটার লোকে বিয়া দিমু, হগর গিয়া খাম করিয়া গুলামি বুড়ে হয়ে যায়। জোরে করি কও নাউজুবিল্লাহ। অথচ এটা তো নারীর শান, নারীর মান, নারীর মর্যাদা যে এক নারীরে বড় হইব, তাই সতীত্ব লইয়া জমিন বড় হইব, সতীত্ব লইয়া জমিন পূর্ণতা লাভ করব। অন্য পুরুষের লগে শরীয়ত সম্মত বিবাহ বন্ধনে আবদ্ধ করার পরে এক বেটিরে জামাইয়ে কিতা আলমিরাত তালা মারিয়া রাখবো নি? মাথইন জবাব দেই না, ই বেটিয়া বাসনও দইতে লাগবো। এখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাহেবাও যদি তাই ন কইসেন যে আমিও মাঝে মাঝে ওটা বিরিয়ানি বানাই ওটা বানাই, এতে বোঝা যার দেশের প্রধানমন্ত্রী হওয়ার বাদেও মাঝে মাঝে বাসনের খালা চালিয়ে দেখা লাগে। মাথা আছে না নি ভাই? নারী যত সুন্দর হও, নারী যত সুন্দরী হও, যত তুমি দনওয়ালা হও না কেন, যত চাকরিজীবী হও, পৃথিবীর জমিন নারী যদি জমিনের মধ্যে হওয়ার লগে লগে রে ভাই আল্লাহ তোমার শান জমিনের মধ্যে দিয়া দিছে। তুমি জামাইর ঘর যাইবা, হাজবেন্ডের খেদমত করবাই, হাজবেন্ডের ফ্যামিলির মানুষের লগে মিলামেশা করিয়া জমিনের মধ্যে তুমি চলবাই, প্রতিটা মানুষের লগে যখন মহব্বত আর মায়া লাগাইয়া জমিন তুমি চলবাই, দুনিয়া তোমারও ইজ্জত থাকব, আখিরাতের ময়দানে যখন তুমি যাইবাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এক নারী যদি তাই জামাইরে খুশ করিয়া জমিন থেকে কবরের মধ্যে যাইতে পারে, আল্লাহ তাই কবরের আযাবে নাজাত দিয়া দেন। কও সুবহানাল্লাহ। জামাইর খেদমত করিয়া জামাই যদি বইনে খুশ করতে পারে, তো এই বেটি জন্য তো যাইতে অসুবিধা হয় না। কিন্তু আমরা আকসর বেহতর বেশি বেশি যারা কিছু সংখ্যক মহিলা হলে জামাইর খেদমত বুঝইন না, হরির খেদমত বুঝইন না, হৌরর খেদমত বুঝইন না, বুঝইন খালি তান খেদমত খায়। মাত্র রাইট মাতিলাম নি। কিছু মা বোনি নকল আসইন, তাম জামাইর বাড়ির কুটুম আইলে তাই না ভাল লাগে না, তান শরীরও বেদনা, ফিটিত বেদনা, তে তান উঠিতে পাত্রা না, কোমরো টাটা পড়ি যায়, তুতার টাটা পড়ি যায়, আতো টাটা পড়ি যায়। আর যেই মাত্র তাইর বাপর বাড়িতে কুটুম আইলা, এত কোমরও বালা হয়ে যায়, তুতাও বালা হয়ে যায়, আতো বালা হয়ে যায়। মাতিকেন হাসা নানি ভাই, মাতিকেন হাসা মাতিলাম না নি? ইটা আমি কইয়ার না, আমার লগরে খোয়াই যে আমার একদিন কইলা, ওরে ভাই এমন এক উফতা এক বিয়া করলাম, তেমতে আমার কুটুম আইলা, ইগে আর কিচ্ছু বুধ হয় না জমিন, ও খালি ঘুমাইছে, ও তার খমর বেদনা ধরে দিচ্ছে। আর যেই মাত্র খালি তাইর কুটুম আইলা, খমরর বেদনাও নাই, মাথার বেদনাও নাই, খালি রান্ধিয়া তাই খাওয়াইতো।
এর লাগি মা বইন হলেও আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। ও দুনিয়ার নারী জাতি সকল, দুনিয়ার সমস্ত মানব জাতি সকল, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা আসলে জমিন একজন থাকি তোমাদেরকে জমিন সৃষ্টি করলাম, তোমাদের বাবা একজন বানাইলাম। ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর বাম পায়ের বাম সাইডের পাজরের তেরা হাড্ডি থেকে আমি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আমি আল্লাহ বেহেশতের মধ্যে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। যতদিন হযরতে আদমে বেহেশতের মধ্যে একাকিত্ব জীবন যাপন করলা রে ভাই, পৃথিবীর কোন বেঈমান মুরতাদের শত্রু হলে শয়তানে ধোঁকা দিতে পারে নাই। যেই মাত্র মাই হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আরে বেহেশতের মধ্যে আল্লাহ জন্ম দেওয়াইলা, আল্লাহ সৃষ্টি করলা রে ভাই, ফরিস্তার সুরত তরিয়া শয়তান মরদুদ রে মাই হাওয়া আলাইহাস সালাম রে দুকাত ফালাইলো। নাউযুবিল্লাহ। এক লগে জন্ম তো রইছেন দুইজন, এক লগে দিন খাটাইছেন, একজনে আরেকজনের লগে মাত কথা পর্যন্ত আসলো না। কিন্তু আমরার জবানাত ই যে জবানা বর্তমানে গুজরিয়া যার, এখন বাইয়াইতে বা বনিতে পরিচয় পাইলেও মাথায়, না পরিচয় পাইলেও মাথায়। স্টেশনও দেখবায় সুন্দরী বই নেগু দেখলে দারগিয়া গোসাগুসি করে, খানো যাইতা বইন বলে I am তো গুয়াহাটি, তুমি খানো বলে I am Guwahati, ও তার সফর সঙ্গী থাইরে বানার।